হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বতে তোমরা দেখতে পাবে ঋতুকে প্রপোজ করার দারুণ আইডিয়া দিল অগ্নি। তো হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিও না টেনে দেখতে থাকুন। কথা ধারাবাহিকে এখন জমজমাট পর্ব দেখানো হচ্ছে। আমরা সকলেই জানি ঋতু আর প্রত্যয় দুজন দুজনকে মনে মনে ভালোবাসে, কিন্তু কেউ এখনও কাউকে বলে উঠতে পারেনি। অন্যদিকে ঋতুর মা ঋতুর বিয়ে ঠিক করে দিয়েছে, কষ্ট পেয়ে যাচ্ছে দুজনে মনে মনে। তো হ্যাঁ বন্ধুরা, এবার কায়দা কানুন একটা প্ল্যান করে ঋতু আর প্রত্যয়কে এক করার চেষ্টা করছে। তো হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখানো হবে কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বতে দেখতে পেয়েছি প্রত্যয় ঋতুর বিয়ে হয়ে গেছে এটা জানতে পেরে প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই অগ্নি এবং কায়দা কানুনের টিম একটা প্ল্যান করে ঋতু আর প্রত্যয়কে এক করার চেষ্টা করবে। তো হ্যাঁ বন্ধুরা, কিভাবে হবে ঋতু আর প্রত্যয়ের বিয়ে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কথা। আজকের ভিডিও এতটুকুই। আগামী এপিসোডগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।